তো আজকে তো আমার সাথে আছে প্রীতম আর শঙ্করদা। শঙ্করদা দিয়ে গেছে ঘুরতে কোন জায়গা, আর প্রীতম ঘুম থেকে উঠছে অক্ষণ অক্ষণ বাজে সকাল আটটা। তো আজকে আমরা কিতা রান্না বাড়া করি অবশ্যই আপনারা ভিডিওর মধ্যে দেখাইব। আর তে দেখছি এখন মাছ নিয়ে আইছে শঙ্করদা, মাছ কিনতে গেছে। তো এখানে মাছ নিয়ে আইছে শঙ্করদা, মাছ দেখার কিতা মাছ কিনতো। আরেকজন আছে এখানে। তাই ব্লকে যখন আমরা দাঁড়ানো থাকি আর কি, তখন কিন্তু মাছ যারা বিক্রি করে প্রায় মাছ মানে মানে ফেরে দিয়ে আর কি মাছ বিক্রি করে, তো তারা পাই আমরা প্রায় সময়। তো এখান থেকে মাছ নিয়ে রান্না করতে পারি। প্রত্যেক টিপে টিপে এরকম মাছ নেই। যাই হোক, তে দেখি কিতা কিতা মাছ আছে। তে তো এখানে মাছ যেগুলো আছে, এই ইসা মাছ, ইসা মাছ নেবো আমরা। শঙ্করদা এখন ইসা মাছ খাইতো, কিন্তু ইসা মাছ তো আমার শরীরে খুব চুলকায়, অ্যালার্জি আমার, তার কারণে খাই ঠিক আছে কিন্তু প্রবলেম হয়। আর এদিকে আছে বাইং মাছ, আর কিতা বাইং মাছ শঙ্করদা না করে কয়টা কীরকম লাগে। যে ইসা মাছ খাইব শঙ্করদা, তো ভালো লাগছে, ইসা মাছ লইলাম। লইয়া তো রান্না করতে যে এমনি আর স্টার্টিং করছি, তখন তো দেখি লাইন ছাড়িচ্ছে, মানে গাড়ির ব্লক ছুটে গেছে আর কি। তো একটু একটু আগাইমু আর শঙ্করদা রান্না করবো। তো শঙ্করদা রান্না করতে অবশ্য পারে, ফাস্ট আছে। তো যাই হোক দেখি, তে ধরে ধরে একটু কষ্ট করে রান্না করতে লাগবো, কিছু কারণে। তো মোটামুটি আমরা ইসা ভাজা হয়ে গেছে গিয়া, ইসা মাছের ভাজা করা হয়ে গেছে গিয়া। ওখানে এগুলো আলু দিয়ে রান্না করব, কিন্তু আলু বেশি হয়ে গেছে কি লাগে আর কি। তো আলু বেশি হয়ে গেলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবো আমি জানি। আর যাই হোক অসুবিধা নাই। তে লম্বা লাইন তো এদিকে আছে, লম্বা লাইন। আর ওখন দেখা যায় লাইনের মধ্যে দাঁড়ানির অবস্থায় খাখড়া খাইতা তারা। ও আমার একজন তালের করে ভাই আছেন, তাই খাখড়া খাইতা। তো খাখড়া অখন ওই বেটায় বানাইয়া দিব রেডি করিয়া। তো একশো টাকার কাঁকড়া কিনলাম আমরা। তো এগুলা তাই মানে ওই যে যে বিক্রি করছেন তাই নিয়ে রেডি করে দিবা, মানে তারপরে এটা খাওয়া, এটা বাজা খাকড়ি আসলে বাজা খাওয়া হয়, কিন্তু দুইটার মধ্যে কোনোটাই আমার খাওয়ার মানে নিয়মের বাইরে আর কি, কারণ আমার অ্যালার্জি প্রবলেম, তার কারণে এগুলা খানিয়ে আমার লাগে খুব নিষেধ। হুম তে এখানে দাঁড়ানোর পরে তো দেখেন খাড়াগুলো কীরকম, ভাই আমার তো ডর লাগে গিয়ে, মানে এটা যখন সিমটা মারে আর কি, তখন মানে ইয়ে করলে এই মাংস বাইর করলে এরকম হয়। তো এই বেটাতে খাটের কীরকম দেখ তো যার যে অভি মানে ইয়ে আর কি অভিজ্ঞতা, তাই এটা খাস করে এটা নিয়ে লাগি। তো বাক্কা কথা খাড়া হয়ে গেছে, কাঁকড়া বাজার তো তখন তারা কড় কড়াইয়া মারি দের, একদম গেড়াত গুড়াত করে খার <laughs> খাখড়া বাজা। দেখ কিন্তু আমি খাইতে মানে অ্যালার্জি প্রবলেম, তার কারণে আমার খানি ক্ষতি। তারপরে আমি দুই পিস খাইছি। যাই হোক, তো এইটা তো হন হয়েছে কি আমরা তো ভাত রেডি হয়েছে গিয়া, খাওয়া দাওয়া করলাম। কারণ আমরা কিন্তু অনেকজন অতিথি আরেকজন আছেন আজকে, ঠিক আছে আমি দেখাইমু। ওই দেখুন আজকে আমরা খাওয়ানোর অতিথি তাইন, তাইনের গাড়ি আমরা পিছনে, তে আমরা সাথে তাইন খাওয়া দাওয়া করবা। দেখ আর আশপাশে যদি কেউ দেখেন দীর্ঘকালে যোগাযোগ করেন, আমার এখানে আইতে পারবেন, খাইতে পারবেন। একজনের খানি ওই যাব, একজনের খাইতে পারবেন আর কি, খাওয়ানোর এখানে ওই যাব। তো আজকে ভিডিও এতটুকুই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার লাগিয়া আর আমার এত সাপোর্ট করার লাগে।